হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে এসেছি একটি আম বাগান দেখাতে। একটি গোছানো পরিপূর্ণ সুন্দর ছোট আম বাগান। দেখুন কত সুন্দর রাস্তা। এটি আসলে আম বাগান বললে ভুলও হবে, আবার সঠিকও। দেখেন আমার ডান পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আম গাছ। গাছে আম কিছু কিছু আছে, কিছু কিছু পেরে বিক্রি করে দিয়েছে। কিন্তু আমি দেখাচ্ছি রাস্তাটা, অত্যন্ত সুন্দর রাস্তাটা। দেখুন দেখার মতন কত সুন্দর রাস্তা। এই আম বাগানের ঢোকার, প্রবেশের এবং বের হওয়ার সময় যদি এত সুন্দর রাস্তা থাকে, বৃষ্টি হচ্ছে তাও কোনো কাদা নেই, কর্দমাক্ত নেই। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, তাও আমি আম বাগানের ভিতরে ঘুরে বেড়াচ্ছি, হেঁটে বেড়াচ্ছি। দেখেন কত সুন্দর রাস্তাটা। এদিক লোকগুলোর আসলে আহ মানে পরিপূর্ণ কোয়ালিটি এবং পরিপূর্ণ তাদের নির্ধারিত জিনিসপত্র, যা দেখার মতন সুন্দর। এবং এই বাগানটি প্রবেশের জন্য এত সুন্দর রাস্তা করা হয়েছে, যেটি অত্যন্ত সুন্দর লেগেছে আমার কাছে। তাই আমি এই রাস্তাটির ভিডিও করলাম এবং আপনাদের দেখালাম। এবং আরেকটা কারণ আছে, এই রাস্তাটি এই যে যেদিকে আমি যাচ্ছি সেদিকটা মিলিত হয়েছে একদম নদীর কিনারে। দেখবেন আমি সামনে এগোতে এগোতে কত সুন্দর নদীর সামনে চোখে পড়ে, যা দেখার মতন। এই রাস্তাটিও যেমন সুন্দর, আমের বাগানের লাইনটাও তেমন সুন্দর। তেমন সুন্দর হচ্ছে সামনে এগোনোর নদীটা। আপনাদের দেখানোর আমি চেষ্টা করছি সামনে নদীটা। আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করলেই দেখতে পাবেন। এই যে নদীর দিকে আমি এগোচ্ছি, অনেক সুন্দর নদী সামনে। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করলেই দেখতে পাবেন সামনে কত সুন্দর নদী। এর আগের পর্বে আমি নদীর পার, এত সুন্দর বাঁধানো পার, পারের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দিয়েছি। আজকে দিলাম এত সুন্দর আম বাগান সহ সুন্দর রাস্তা, একদম পরিপূর্ণ গুছানো একটি রাস্তা, চলাচলের জন্য পাকা রাস্তা যেটাকে বলা হয়, সে পাকা রাস্তার ভিডিও। দেখুন বন্ধুরা, আমবাগানে প্রবেশের এবং বের হওয়ার সময় যদি এমন সুন্দর রাস্তা থাকে তাহলে তার কথাই নেই। যে কোনো সময় যত বর্ষাই পড়ুক না কেন, যত যাই হোক না কেন, আম কর্তন করা যায়, পারা যায় এবং বিক্রির উপযোগী হওয়া যায়। এই একদম রাস্তার পাশ থেকে, মানে নদীর পাড় থেকে আহ কিছুটা কর্দমাক্ত আছে এই, তাও আমি আহ অনেক কষ্টে, একটু কষ্ট হয়েছে যদিও, একটু কষ্ট করে উঠে গেছি। দেখেন যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু একটু কাদা তো থাকবেই, এটাই স্বাভাবিক। এই যে দেখেন, এই হচ্ছে নদীর পাড়ে, যেটাকে আহ উঁচু রাস্তা, বেড়িবাঁধও বলা হয় এই রাস্তাটাকে। এই দেখেন, এই আমি এদিকে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন অনেক দূর থেকে বেড়িবাঁধটা আসলেই সুন্দর, যদিও কাদা বেড়িবাঁধের উপর, তাই আমি সামনে এগোই না, নাইলে আপনাদের এই বেড়িবাঁধটারও টোটাল ভিডিওটা আমি দেখাতাম। আমার ইচ্ছা ছিল যে আপনাদের এই বেড়িবাঁধের টোটাল বেড়িবাঁধটা আমি দেখাবো, আসলে কর্দমাক্ত হওয়ার কারণে আমি সেটি পারলাম না। এই ঝাউ গাছগুলো দেখতে অত্যন্ত সুন্দর এবং নদীর পাড়টা অত্যন্ত আরো সুন্দর। এভাবে সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার পেজের সাথে থাকুন। ওকে বন্ধুরা, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।